আমার মতো এরকম অলস ব্যক্তি দুই পিস আছে কিনা সন্দেহ, যখন যেটা ভালো লাগে কিনে ফেলি, এরপর এটা ব্যবহার করার কথা নিজেরই মনে থাকে না। এই থানাকা ফেস প্যাকটা নিয়েছি 6 মাস হয়েছে, ভাগ্য ভালো এটার মেয়াদ আছে, 2 দিন মনে হয় ব্যবহার করেছি, এরপর আমার নিজেরই মনে নেই। তো আমার হিজাবে লেগে গেছে, এটা দেখে নিজেই হাসতেছি। আজকে কিন্তু শুক্রবার, শুক্রবার দিন আমি নিজেকে একটু বেশি করে সময় দিই। একটু চা বানিয়ে নিয়েছি, চলে আসলাম সাজিয়ে গুছিয়ে নাস্তা করতে। এখন কিন্তু প্রায় 11টার মতো বাজছে। আজকে কয়েকদিন ধরে তাসকিন বলতেছে সিঙ্গারা খাবে, তো আজকে যেহেতু আনছে দুই ভাই মিলে একটাও শেষ করতে পারে নাই। আর সিঙ্গারার সাথে ইদানিং অনেকগুলো কাঁচামরিচ পাওয়া যায়, তো আমার জন্য ভালো হয়েছে। কাঁচামরিচের তো এখন দাম বেশি, আর লাস্ট মুহূর্তে আনাতে প্যাকেট সহ দিয়ে দেয় আর কি, 5-6টা পাওয়া যায়। এই তো কাঁচামরিচ দিয়ে সিঙ্গারা খেতে কিন্তু খুবই মজা লাগে। তো এরপরে আমার চাটা ঠান্ডা হয়ে গেছে, তো এরপর আবার গরম করে খেয়েছি আর কি। যাই হোক, একটু রং ঢং করলে যা হয়। আর এদিকে আমি কিছু মাংস ম্যারিনেট করে রাখবো। মাংস ম্যারিনেট করে ডিপ ফ্রিজে রেখে দিলে আমার জন্য সুবিধা হয়। ব্রয়লার মুরগির মাংস যখনই আমার বাসায় আনা হয় আমি টাটকা টাটকা খেয়ে ফেলি, ফ্রিজে রাখি না, কেমন একটা ভালো লাগে না। তো কিছুটা আমি এভাবে করে ম্যারিনেট করে রাখি আর কিছুটা রান্না করে ফেলি আর কি। আর এই তো এখানে আমি সয়া সস, টমেটো সস দিয়ে দিয়েছি। কিছুদিন আগে মাংস ম্যারিনেটের এই ছবিটা আমি পোস্ট করে লিখেছিলাম আর কি, যে বাচ্চার মায়েদের আলাদা একটা টেনশন, বাচ্চাকে টিফিনে কি দিবে। তো এটার সাথে অনেক আপুরাই একমত হয়েছেন, আসলেই আমাদের একটা টেনশন। তো একটু ম্যারিনেট করে রাখলে কয়েকদিন শান্তি মতো থাকা যায় আর কি। আর আমার বাচ্চা বেশিরভাগ বিরিয়ানি পছন্দ করে, বিরিয়ানি নিলে ওর বন্ধুবান্ধবদের খাওয়াতে পারি আর কি। আর আমি তেমন একটা দিই না, কারণ এটা তো স্বাস্থ্যসম্মত না। কিন্তু ওকে যদি অন্য কোনো সবজি দিই বা তরকারি দিই, ও একেবারেই খেতে চায় না, মানে যেভাবে দিই সেভাবেই আবার নিয়ে আসে বাসায়। কি আর করবো। আর এখানে আমি বরবটি কেটে নিচ্ছি। আর আজকে কিন্তু মুরগির পাটা কেমন একটা হয়ে গেছে, তো আমি রান্না করার পরে একটা পা কিন্তু ফেলে দিয়েছি। আসলে ওনারা যে কীভাবে পরিষ্কার করে আল্লাহই জানে। তো বিকেলবেলা একটু বের হয়েছিলাম, এগুলো হচ্ছে টকপাতা। সেদিন একটা ছবি দিয়েছিলাম, অনেক আপুরাই জিজ্ঞাসা করছেন এগুলো কি, এগুলো টকপাতা গাছ। এত এত ভালো লাগতেছে ঢাকা শহরে, আসলে গ্রামের মতো এরকম টকপাতা দেখে তো আমার লোভ লাগতেছিল, মনে হচ্ছিল কিছুটা নিয়ে নেই, কিন্তু মানুষের জিনিস নেওয়া তো যাবে না। তো একটু নার্সারিতে গিয়েছিলাম, আর এই সাদা ফুলটার প্রেমে পড়ে গেছি, এত এত সুন্দর, কিন্তু আমার বাচ্চাদের জন্য ছবি ঠিক মতো তুলতেই পারতেছি না। আর এই তো ওদেরকে নিয়ে চলে আসলাম আমি ফুচকা চটপটি খেতে। তো আমি আমার বাচ্চাদেরকে নিয়ে শুক্রবারে বের হওয়ার চেষ্টা করি আর কি, ওদের বাবা যেহেতু হাতে সময় পায় না। আর তাসকিন বলতেছে চটপটি খাবে, আমরা ফুচকা নিয়েছি। ও সবসময় আসলে ঝালটা একটু বেশি পছন্দ করে, কিন্তু আজকে এত বেশি পরিমাণে ঝাল দিছে, কি আর করবো, মানে ও তো খেতে পারেইনি, আমি পর্যন্ত হাঁফিয়ে গেছি, মানে এত পরিমাণ ঝাল হয়েছে। আর এদিকে আমি আর তারিফ কিন্তু ফুচকাটা খেয়ে নিয়েছি, ফুচকাটা অনেক বেশি মজা লাগছে। আমি কিন্তু ফুচকা চটপটি তেমন পছন্দ করি না, হালিমটা আমি সবসময় পছন্দ করি। এই তো আমি কিন্তু মুখ ঢেকে ঢেকে খাচ্ছি, কারণ বাইরে প্রচুর মানুষ। আমার এই খাওয়া দেখে ওনারা বলবে কি মনে হয় রাক্ষস আসছে, সেজন্য আমি হাতটা দিয়ে ঢেকে ঢেকে খেয়ে নিলাম আর কি। আর এই তো চটপটি দিয়ে দিয়েছে, আর কোনো রকম ফুচকাটা শেষ করতে পারছি, কিন্তু চটপটি একেবারেই শেষ করতে পারিনি। সন্ধ্যা 6টার আগে আমাকে বাসায় আসতে হবে, সেজন্য আমি 1.5 ঘন্টা হাতে সময় নিয়ে বের হয়েছিলাম, কিন্তু আলহামদুলিল্লাহ আমি কিন্তু সময়ের আগেই বাসায় চলে আসছি আর কি। এখন ওরা খাচ্ছে, ওদেরকে সময় দিয়েছি। আর এই তো সেদিন একটা কলার ডিজাইন করে ফুল দিয়েছিলাম, অনেকেই প্রশ্ন করেছিলেন এটা কি দিয়ে করেছি। এটা এক ধরনের সাস, মানে 3টা ছিল আর কি, তো একটা সেট কিনেছিলাম। আর এত সুন্দর ফুল হয়েছে, আর ফুলগুলো দেখে তো আমারই ভালো লাগতেছে। এগুলোকে মনে হয় চেরি ফুল বলে। যাই হোক, আজকে ভিডিওটি আর বড় করতেছি না। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখাবো অন্য কোনো দিন নতুন একটি ব্লগে। Thanks for watching. আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।